সে অনেকদিন আগের কথা। নীল পাহাড় আর সোনালী নদীর মাঝখানে ছিল এক রাজ্য, নাম তার স্বর্ণপুর। রাজ্যের রাজপ্রাসাদ ছিল দৃষ্টিনন্দন এবং বিলাসবহুল। তার চেয়েও সুন্দর ছিল রাজার একমাত্র কন্যা চন্দ্রা। চন্দ্রা ছিল অদ্ভুত রকমের হাসি খুশি, প্রাণবন্ত আর সাহসী এক মায়াবতী কন্যা। কিন্তু একটা জিনিস তাকে অন্যদের চেয়ে আলাদা করেই দিত, তার দেহের গড়ন। সে ছিল ভীষণ রকম মোটা। সমাজের প্রচলিত সৌন্দর্য ধারায় সে কখনোই মানানসই হতো না। রাজপ্রাসাদের অনেকেই তাকে গোপনে উপহাস করত, আর আত্মীয় স্বজনেরা মাঝে মধ্যেই মুখে হাসি নিয়ে বলতো, এই চেহারায় কে তোকে ভালোবাসবে, বিয়ে করবে রে চন্দ্রা? তবে চন্দ্রা কখনো মন খারাপ করতো না। সে জানতো তার মধ্যে রয়েছে এমন কিছু যা আয়নায় দেখা যায় না। তার হৃদয় ছিল স্বর্ণের মতো বিশুদ্ধ, আর হাসি ছিল এক উজ্জ্বল আলো যা অন্ধকারতম দিনেও আশার প্রদীপ দেখাতে পারত। এভাবে একদিন সে ব্যালকনিতে দাঁড়িয়ে গভীর আত্মবিশ্বাসে নিজেকে বোঝাতে লাগলো যে আমার জীবনেও একদিন এমন একজন আসবে যে আমার মোটা দেহ দেখে না, আমার মন দেখে ভালোবাসবে। একদিন রাজ্যে এলো একজন দরিদ্র চিত্রশিল্পী আরিয়ান। কাঁচা পোশাক, ধুলোমলিন ঝোলা আর চোখে স্বপ্ন নিয়ে রাজপ্রাসাদে এলো সে। রাজপ্রাসাদের প্রাচীন দেওয়ালগুলা নতুন করে আঁকতে। তার তুলিতে ছিল জীবনের ছোঁয়া আর চোখে ছিল শিল্পের গভীরতা। প্রথম দিন থেকেই সে বুঝতে পারল রাজপ্রাসাদে একটা মুখই আছে যাকে সে ভুলতে পারছে না। মোটা, অদ্ভুত সুন্দর, মিষ্টি, দারুণ আত্মবিশ্বাসী চন্দ্রা। চন্দ্রার হাসিতে আরিয়ান দেখেছিল এক উজ্জ্বল আলো, যা সে আগে কেবল সূর্যাস্তের সোনালি রেখায় দেখেছে। সে প্রতিদিনই কাজের ফাঁকে চন্দ্রার সাথে একটু কথা বলার জন্য পাগল হয়ে যেত। তার সাথে গল্প করত আর লুকিয়ে লুকিয়ে তার নিজের মনের সকল ভালোবাসা উজাড় করে দিয়ে চন্দ্রার ছবি আঁকত নিজের খাতায়। চন্দ্রাও ধীরে ধীরে আরিয়ানের সহজ সরল মনের গভীরে ডুবে যাচ্ছিল। আরিয়ানের মধ্যে থাকা অদ্ভুত মায়া চন্দ্রাকেও মোহিত করতে লাগলো। সেও নিজের অজান্তে আরিয়ানকে ভালোবেসে ফেলল। অপরদিকে আরিয়ানও কখনো তাকে ওজন দিয়ে মাপেনি, বরং তার শব্দ, অনুভূতি আর স্বপ্ন দিয়ে চিনেছে। দিন যায়, শহরে গুজব ছড়ায়, রাজকন্যা নাকি এক চিত্রশিল্পীর দিকে আকৃষ্ট। রাজপ্রাসাদে শুরু হয় ফিসফাস, চোখ রাঙানো। তবুও একদিন সমস্ত বাধা কাটিয়ে নিজের মনের সকল সাহস সঞ্চয় করে আরিয়ান রাজসভায় হাজির হয়। রাজা, রানী, মন্ত্রী, অভিজাত সবাই সেখানে। আরিয়ান মাথা নিচু করে বলল, মহারাজ, আমি জানি আমার পরিচয় খুবই ক্ষুদ্র। আমি রাজপুত্রও নই, ধনবানও নই, আমি কেবল একজন শিল্পী। কিন্তু আমি রাজকন্যা চন্দাকে অনেক ভালোবাসি। তার রূপ নয়, তার মন, তার সাহস, তার হাসিকে। এই কথা বলা মাত্র রাজা তো তেলে বেগুনে জ্বলে ওঠে। হুঙ্কার দিয়ে বলতে থাকে, তোমার এত বড় সাহস, তুমি সামান্য এক চিত্রশিল্পী হয়ে আমার মেয়েকে বিয়ে করার স্বপ্ন দেখো। কিন্তু রাজা লক্ষ্য করে তার একমাত্র আদরের কন্যা চুপ। তখন সে চন্দার চোখে আরিয়ানের প্রতি এক গভীর ভালোবাসা লক্ষ্য করে। তবে রাজা তো এত সহজে মেনে নেওয়ার পাত্র না। সে মনে মনে ঠিক করে আরিয়ানের পরীক্ষা নেবে সে। সে তখন আরিয়ানকে বলে, আমি এক শর্তে তোমার সাথে আমার মেয়ের বিয়ে দিতে পারি, যদি তোমার হাত কেটে আমাকে উপহার দাও। এই কথা শোনা মাত্র সভার মধ্যে সবাই তো অবাক হয়ে যায় এবং বলতে থাকে, আরিয়ান কোনোদিন এই মোটা মেয়ের জন্য নিজের হাত বিসর্জন দিবে না। তবে সবাইকে অবাক করে দিয়ে আরিয়ান বলে, আমি চন্দাকে আমার জীবনের থেকেও বেশি ভালোবাসি, ওর জন্য আমি সব করতে পারি, আমি নিজের হাতও বিসর্জন দিতে পারি, তাও আমি চন্দাকে বিয়ে করতে চাই। আরিয়ানের এই কথা শুনে রাজা তো মহা খুশি। সে এক বাক্যে চন্দার সাথে আরিয়ানের বিয়ে দিতে রাজি হয়। আর এভাবেই খুব আয়োজনের সহিত চন্দা আর আরিয়ানের শুভ পরিণয় হয়। দুইজন সারা জীবনের জন্য আবদ্ধ হয়ে যায় এক নতুন বন্ধনে। তাদের ভালোবাসার গল্প অমর হয়ে যায়। আর আমরা সবাই বুঝতে পারি, ভালোবাসা কোনো শারীরিক মাপে ধরা যায় না, ভালোবাসা হয় হৃদয়ের গভীরতায়। আপনাদের যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব our channel এবং আমাদের পাশে থাকুন।